এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জিম্মি হস্তান্তর অনুষ্ঠান নিয়ে ইসরায়েলের দাবি অজুহাত ছাড়া কিছুই নয় হামাস। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না ইরানকে জানিয়ে দিল লেবানন। খনিজ নিয়ে চুক্তির দ্বারপ্রান্তে ইউক্রেন যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বাইডেনের বিরুদ্ধে তদন্তের আহ্বান। শান্তির আহ্বানের অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ট্রাম্পকে মাখোঁর সতর্কবার্তা। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের ব্যাপক নিষেধাজ্ঞার ঘোষণা। ইমেইলের জবাব না দেওয়ায় ফেডারেল কর্মীদের নতুন হুমকি মাস্কের। জিম্মি হস্তান্তর অনুষ্ঠান নিয়ে ইসরায়েলের দাবি অজুহাত ছাড়া কিছুই নয় হামাস। ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনি মুক্তি স্থগিত করায় নেতানিয়াহুর সিদ্ধান্তের নিন্দা করেছে হামাস। প্রতিরোধ যোদ্ধারা বলেছে, জিম্মিদের হস্তান্তর অনুষ্ঠান অপমানজনক বলে করা দাবিটি মিথ্যা। গাজা যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলের বাধ্যবাধকতা এড়ানোই এটি একটি অজুহাত মাত্র। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত এল রাশক এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিদ্ধান্ত যুদ্ধবিরতি চুক্তিটি অব্যাহত করার একটি ইচ্ছাকৃত প্রচেষ্টাকে প্রতিফলিত করে এবং এর শর্তাবলীর সুস্পষ্ট লঙ্ঘনের প্রতিনিধিত্ব করে। তার বাধ্যবাধকতা বাস্তবায়নে দখলদারিত্বের নির্ভরযোগ্যতার অভাব দেখা গেছে। শনিবার হামাসের হাতে বন্দী থাকা ছয় জিম্মিকে মুক্তি দেয় প্রতিরোধ যোদ্ধারা। এদিন ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েলের। তবে নেতানিয়াহুর কার্যালয় রবিবার ভোররাতে একটি বিবৃতি প্রকাশ করে বলেছে, ইসরায়েল ছয়শো বিশ ফিলিস্তিনি বন্দী স্থগিত করেছে। হামাসের এল রাশেক বলেছেন, অনুষ্ঠানগুলোতে জিম্মিদের কোনো অপমান করা হয়নি, বরং তাদের প্রতি মানবিক এবং মর্যাদাপূর্ণ আচরণ করা হয়েছে। হামাস জিম্মিদের জনতার সামনে মঞ্চে হাজির করেছে এবং কখনো কখনো হস্তান্তরের আগে তাদের সঙ্গে কথা বলেছে। জিম্মি দেহাবশেষগুলো কফিনগুলো ভিড়ের মধ্য দিয়ে বহন করা হয়েছে। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না ইরানকে জানিয়ে দিল লেবানন। অন্যদের যুদ্ধের ময়দান হতে চায় না বলে ইরানকে সরাসরি জানিয়ে দিলেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। রবিবার ইরানের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে তিনি কথা বলেন। প্রেসিডেন্ট জোসেফ আউন লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের হস্তক্ষেপের বিরোধিতা করে বলেন, দেশটির জনগণের ঐক্যই যে কোনো হুমকি বা আক্রমণ মোকাবেলায় সবচেয়ে ভালো উপায়। প্রেসিডেন্ট আউনের সঙ্গে বৈঠকে ইরানি প্রতিনিধি দলের সদস্যরা, যাদের মধ্যে ছিলেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, লেবাননের সার্বভৌমত্বের প্রতি ইরানের সম্পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তারা জানান, ইরান লেবাননের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল এবং দেশটির পুনর্নির্মাণে সহযোগিতা করতে প্রস্তুত। এদিকে জানাজার দিনেও ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের দক্ষিণ এবং বেকা উপত্যকায় একাধিক বিমান হামলা চালিয়েছে।
খনিজ নিয়ে চুক্তির দ্বারপ্রান্তে ইউক্রেন যুক্তরাষ্ট্র। খনিজ চুক্তি নিয়ে ইউক্রেন ও যুক্তরাষ্ট্র আলোচনার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলহা স্টেফানিশিনা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে একথা বলেন। এর আগে এই মাসের শুরুতে মার্কিন সামরিক সহায়তার বিনিময়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউক্রেনের খনিজে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকারের চুক্তি প্রত্যাখ্যান করেছিলেন। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী বলেন, আলোচনা অত্যন্ত গঠনমূলক হয়েছে, চুক্তির বিস্তারিত সব চূড়ান্ত। শিগগিরই চুক্তি সই হওয়ার বিষয়টি সম্পন্ন করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আশা করি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের নেতারা এতে সই করবেন। এদিকে রুশ উপ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারকভ বলেছেন, মস্কো যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির পরিবর্তে দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি চায়। গতকাল চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর তিন বছর পূর্তি হয়েছে। দিবসটি উপলক্ষে ইউক্রেন কিয়েভ সম্মেলনের আয়োজন করেছে। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে বাইডেনের বিরুদ্ধে তদন্ত। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি জো বাইডেন এবং তার সরকারের উপপররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের বিরুদ্ধে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির কাছে আবেদন জানানো হয়েছে। গত উনিশ জানুয়ারি আইসিসির প্রসিকিউটর করিম খানের কাছে একশো বাহাত্তর পৃষ্ঠার একটি চিঠি জমা দিয়েছে মার্কিন নাগরিক সমাজ সংস্থা Democracy for the Arab World Now. I C C নিবন্ধিত আইনজীবী এবং অন্যান্য যুদ্ধ অপরাধ বিশেষজ্ঞদের সহায়তায় প্রস্তুত করা এই চিঠিতে গাজায় ইসরায়েলি অপরাধকে সহজতর করার জন্য সামরিক, রাজনৈতিক এবং জনসাধারণের সমর্থন প্রদানের জন্য এই কর্মকর্তাদের ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যমূলক সিদ্ধান্তের একটি নমুনা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এতে বলা হয়েছে, কমপক্ষে সতেরো দশমিক নয় বিলিয়ন ডলারের অস্ত্র স্থানান্তর, গোয়েন্দা তথ্য ভাগাভাগি, লক্ষ্যবস্তু সহায়তা, কূটনৈতিক সুরক্ষা এবং ইসরায়েলের অপরাধের আনুষ্ঠানিক অনুমোদন অন্তর্ভুক্ত রয়েছে। ডনের বোর্ড সদস্য এবং প্রবীণ যুদ্ধাপরাধ আইনজীবী রিড ব্রডি বলেছেন, ইসরায়েলি অপরাধে জড়িত থাকার জন্য জো বাইডেন, অ্যান্থনি ব্লিংকেন এবং লয়েড অস্টিনের তদন্তের বিরুদ্ধে জোরালো ভিত্তি রয়েছে। তিনি বলেছেন, ফিলিস্তিনি হাসপাতাল, স্কুল এবং ঘর বাড়িতে মার্কিন বোমা নিক্ষেপ, হত্যা এবং নিপীড়নের অভিযান আমেরিকান সহায়তায় পরিচালিত হয়েছে। ইসরায়েল ঠিক কি করছে তা সম্পর্কে মার্কিন কর্মকর্তারা অবগত ছিলেন, তবুও তাদের সমর্থন কখনো থামেনি। ডনের চিঠিতে রোম সংবিধির অনুচ্ছেদ পঁচিশ তিন সি এবং ডি লঙ্ঘনের জন্য বাইডেন, ব্লিংকেন এবং অস্টিনের বিরুদ্ধে তদন্তের আইনি এবং বাস্তব ভিত্তি তুলে ধরা হয়েছে। এতে গাজায় ইসরায়েলি কর্মকর্তাদের সংঘটিত অপরাধে সহায়তা এবং ইচ্ছাকৃতভাবে আবেদনের কথা উল্লেখ করা হয়েছে। এসব অপরাধের মধ্যে রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার চিহ্নিত অপরাধ। শান্তির আহ্বানে অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ট্রাম্পকে ম্যাখোর সতর্কবার্তা। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানানোর অর্থ ইউক্রেনের আত্মসমর্পণ করা নয় বলে সতর্ক করে দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো। তবে ম্যাখো এও বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার আলোচনা আটলান্টিক জোটে ভাঙনের আশঙ্কার মধ্যেই সামনে এগোনোর পথ দেখিয়েছে। ট্রাম্পের সঙ্গে এক বৈঠক শেষে গতকাল সোমবার এ কথাগুলো বলেন তিনি। ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্তিতে হোয়াইট হাউস ট্রাম্পের সঙ্গে ম্যাখোর ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই নেতা বলেন, ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানোর যে ধারণা তাতে অগ্রগতি হয়েছে, যদিও যুক্তরাষ্ট্রের তরফে কিয়েভের জন্য নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার উপর জোর দেন ম্যাখো। সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে ইউরোপের নেতাদের সঙ্গে বৈঠকে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি বছর শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান। তার এই আহ্বানের ধারাবাহিকতায় এবং রাশিয়ার অবস্থানের প্রতি ট্রাম্পের ঝুঁকে পড়ার আশঙ্কার মধ্যে ট্রাম্প ম্যাখো বৈঠকটি অনুষ্ঠিত হল। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের ব্যাপক নিষেধাজ্ঞার ঘোষণা। শতাধিক ব্যক্তি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রাশিয়ার হামলার তৃতীয় বছরে গতকাল সোমবার দেশটি এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তালিকায় রাশিয়া ছাড়াও একাধিক দেশের প্রতিষ্ঠান রয়েছে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আক্রমণের প্রাথমিক দিনের পর থেকে সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করা এই নিষেধাজ্ঞা প্যাকেজটি রাশিয়ার সামরিক বাহিনী, তৃতীয় দেশগুলোর সংস্থাগুলো যারা এটিকে সমর্থন করছে এবং সেই ভঙ্গুর সরবরাহ নেটওয়ার্কগুলোকে লক্ষ্য করবে যার উপর এটি নির্ভরশীল। ইমেইলের জবাব না দেওয়ায় ফেডারেল কর্মীদের নতুন হুমকি মাস্কের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গত শনিবার সন্ধ্যায় দেশটির ফেডারেল সরকারের কর্মচারীদের কাছে একটি ইমেইল পাঠিয়েছিল। ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির পাঠানো ইমেইলের কর্মচারীদের আগের সপ্তাহের কাজের বিবরণ সোমবার রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে দিতে বলা হয়। যারা ইমেইলের জবাব দেবেন না তাদের ব্যাপারে নতুন করে হুমকি দিয়েছেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক বলেছেন, ইমেইলের অনুরোধটি একেবারে তুচ্ছ ছিল। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মানদণ্ড ছিল কিছু শব্দ টাইপ করা আর তা পাঠিয়ে দেওয়া। তবু অনেকেই এই তুচ্ছ পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। কিছু ক্ষেত্রে অবশ্য কর্মীদের ব্যবস্থাপকেরা জবাব না দিতে বলেছেন। মাস্ক আরও বলেছেন, প্রেসিডেন্টের বিচক্ষণতা সাপেক্ষে কর্মীদের আরেকটি সুযোগ দেওয়া হবে। দ্বিতীয়বার ইমেইলের জবাব দিতে ব্যর্থ হলে চাকরিচ্যুত করা হবে। মাস্কের এসব মন্তব্যের বিষয় মন্তব্য জানতে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স।